জহির খাতক 2.0। হ্যাঁ, সে দেখতে ছোট হলেও খায় অনেক বেশি।
সকলে একা একা খাচ্ছে আমার তুই, আবার এখন পর্যন্ত খাওয়ার সৌভাগ্য হয় না ক্যামেরা ধরার জন্য।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আবার আজকে সবাই যাচ্ছি পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর বাজারে বিখ্যাত গরুর নলি খেতে। দেখতে থাকুন।
তো দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা এই যে আমাদের এখন ওই পুরা টিম ধরে যাব দেবোত্তর বাজারের গরুর পাওয়ালা নলি খাইতে। সমস্যা নাই, দেখতে থাকুন। আমরা এখন গাড়ির অপেক্ষা করতেছি।
আর ওইখানে কিন্তু আপনারা যাবেন, স্পেশালি ওইখানে যে নেহারির যে ঝোলটা আছে ওটা আনলিমিটেড, খাবেন আর মজা নেবেন।
এই গাড়ি আসুক। ধন্যবাদ। আমরা এখন দেখি গাড়ি আসে নাকি, আমরা গাড়ির অপেক্ষা করতেছি, কারণ আমরা বাইক নিয়ে যেতে পারলাম না, কারণ আমাদের 6 জন দুইটা বাইক হলে যাওয়া যাইতো। তো দেখতে থাকুন।
অটোতে করে যাচ্ছি দেবোত্তর বাজারে। পেটে অনেক ক্ষুধা, দুপুরে খাওয়া দাওয়া করি নাই, তো এখন যাব দেবোত্তর বাজারে গিয়ে নল্লি চোষক দিয়ে খাবো।
চোষক দিবি লাগে দিন আবার থার্মাল ভাঙি যায় না।
আমি এটা প্লেট ভাঙবই। বাইরে বের।
প্লেটের জরিমানাটা সবাই রেডি করে রাখবা। হ্যাঁ, 300 টাকা 500 টাকার ফ্লেভার আর 1000 টাকা।
আমরা 6 জন একটি অটো গাড়ি রিজার্ভ করে পাবনা দেবোত্তর বাজারে এসে নামলাম। তারপর চাটমোহরের দিকে একটু হাঁটলেই হাতের ডান পাশে সেই বিখ্যাত রুনা হোটেল। এখানে আপনাদের সামনে সব ধরনের আইটেম সাজানো আছে। আপনারা এখান থেকে নিজের ইচ্ছামতো গরুর পা বা নলি বেছে নিতে পারবেন এবং এখানে নেহারির ঝোল আনলিমিটেড। সাথে আপনারা তান্দুর রুটি মাত্র 10 টাকা প্রতি পিসে অর্ডার করতে পারবেন আনলিমিটেড।
টেবিলে বসে ওয়েটারে খোলেন।
আমরা খাবার অর্ডার করে টেবিলে গিয়ে বসলাম এবং আমাদের সামনে খাবার পরিবেশন করার জন্য প্লেটে সাজানো হচ্ছে। খাবার অর্ডার দিয়ে 20 মিনিটের মতো অপেক্ষা করার পর আমাদের সামনে খাবার পরিবেশন করা হলো এবং আমরা সবাই খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা মোট 6 প্লেট ফুল সাইজ নেহারি এবং 30 পিস রুটি অর্ডার করছি। আমার এই 6টা মেশিন একসাথ চালানোর পরে দোকানদার রুটি বানায় সময়ের পায় নাই। রুটি না থাকার কারণে সবাই হা করে বসে আছে আর আঙ্গুল চাটতেছে। এখানে ঝোল আনলিমিটেড হওয়ায় ওয়েটার এসে আমাদের 2-3 বাটি ঝোল একবারে দিয়ে গেল।
এটা হচ্ছে জহির খাতক 2.0। হ্যাঁ, সে দেখতে ছোট হলেও খায় অনেক বেশি। 36 পিস খায় তারপরে হয় নাই, তারপরে আরো 10 পিস লাগবে, অর্ডারে আছে আমার কাছে। তো 36 পিস খাওয়া হয় না, আরো 10 পিস লাগবে, মোট 46 পিস।
আর লাগবে নাকি অর্ডার দেবো আরো?
10 পিস তো অর্ডারে রয়েছে।
36 পিস মাংস খেয়ে কি পেট ভরে বাবা?
আরো 10 পিস দেই।
আচ্ছা ভাত দাও, বাড়াবি দাও। এই মামা।
এটা সবাই এনে দিয়ে দিও।
সকলে একা একা খাচ্ছে আমার তুই, আবার এখন পর্যন্ত খাওয়ার সৌভাগ্য হয় না ক্যামেরা ধরার জন্য।
এত স্বাদ কে?
এই দাও, থাক, তোরা ভিডিও করবো না, আমি খাইলে আগে একা একা খুলবাম।
এত স্বাদ কে? তুমি এত স্বাদ খাইতে পারবে না।
তো অবশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। নেহারি এবং রুটি আসলেই খুব ভালো ছিল। আপনারা যদি কেউ সুস্বাদু অরিজিনাল নেহারি এবং তান্দুর রুটি খেতে চান তাহলে দেবোত্তর বাজার রুনা হোটেলে অবশ্যই একবার ভিজিট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।